मेरी गर्लफ्रेंड को लाल पसंद है।
तुम लाल कैसे पहनोगे? लाल दूसरी टीम पहन रही है।
तो मैं दूसरी टीम से खेलूं।
২০ জুন প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে বলিউড সুপারস্টার আমির খান অভিনীত sitaare zameen par. RS প্রসন্ন পরিচালিত এই সিনেমার মধ্য দিয়েই ৩ বছর পর বড় পর্দায় ফিরেছেন আমির খান। মুক্তির প্রথম সপ্তাহে ভালোই শুরু করেছিল এই স্পোর্টস কমেডি ড্রামা। এখন সিনেমাটি ১২৫ কোটি রুপির ক্লাবের দিকে এগোচ্ছে। সিনেমা শিল্প সংশ্লিষ্ট সংস্থা স্যাকনিলকের প্রতিবেদন অনুযায়ী মুক্তির পর দ্বিতীয় সপ্তাহে অর্থাৎ ২৯ জুন sitaare zameen par box অফিসে আয় করেছে ১৪.৫০ কোটি রুপি। এতে করে সিনেমাটির মোট আয় দাঁড়িয়েছে ১২২.৬৫ কোটি রুপি। এতে আরও বলা হয়েছে, মুক্তির দশম দিনে সিনেমাটির হিন্দি শোয়ের গড় দর্শক উপস্থিত ছিল ৪২.৮৯%। আমির খানের পাশাপাশি সিনেমাতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন জেনেলিয়া ডিসুজা। এর আগে অভিনেত্রী জেনেলিয়া ডিসুজার স্বামী ও অভিনেতা রিতেশ দেশমুখ ইনস্টাগ্রামে সিনেমাটির প্রশংসা করেছিলেন। হাউসফুল ৫-এর অভিনেতা রিতেশ দেশমুখ তার পোস্টে সবাইকে এই সিনেমা দেখার অনুরোধ জানান। রিতেশ দেশমুখ লিখেছিলেন, নিজের জন্য একটা উপকার করুন, গিয়ে বছরের সেরা সিনেমাটা দেখে আসুন। sitaare zameen par শুধু একটা সিনেমা নয়, এটা একটা অনুভূতি। হাসায়, কাদায় আর শেষে আপনাকে আরো ভালো মানুষ বানিয়ে দেয়।